হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. টালিউডের কিং শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন। এবার জয় এবং বীরের জন্য নতুন মা আনার খবরে টালিউড পাড়া উত্তাল হয়ে পড়েছে। শাকিব খান টালিউড পাড়ায় ইঙ্গিত দিয়েছেন যে তিনি খুব শীঘ্রই তার নতুন জীবনে প্রবেশ করতে চলেছেন। এমনকি জানা যাচ্ছে তিনি নাকি নতুন করে আবার বিয়ে করতে চলেছেন। তার দুই ছেলে জয় এবং বীরকে ভালোবাসবেন এবং যত্ন করবেন এমন মেয়েকে বিয়ে করবেন তিনি। এবং প্রশ্ন হচ্ছে, কে হতে যাচ্ছে এই সন্তানগুলোর মা? শাকিব খান সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেন, জয় এবং বীর হচ্ছে আমার জীবনের একটা অংশ। আমি চাই তারা যেন সুন্দর একটি গুছানো জীবন পায়। আমি এমন একজন জীবনসঙ্গিনী খুঁজছি যে জয় এবং বীরকে তার নিজের ছেলের মতো দেখবে এবং তাদের সঠিকভাবে বড় করতে সাহায্য করবে। শোনা যাচ্ছে শাকিব খান নাকি চান না জয় এবং বীর তাদের মা অপু বিশ্বাস এবং বুবলির সাথে থাকুক।
শাকিব খান বলেন, অপু বিশ্বাস এবং বুবলী আমার নামে জয় এবং বীরের কাছে অনেক কিছু বানিয়ে বলেন, যা তার এবং তার সন্তানের মাঝে দূরত্ব বাড়িয়ে তুলেছে। এজন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি নতুন বিয়ে করবেন এবং জয় এবং বীরকে তার নতুন মায়ের কাছে এনে বড় করবেন। এখন প্রশ্ন হচ্ছে, শাকিব খানের জীবনে এই নতুন নারীকে? তবে শাকিব খান এখনও এ ব্যাপারে কিছুই বলেননি। তবে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিব খানের জীবনে খুব শীঘ্র একজন নারী প্রবেশ করতে চলেছেন, যে কিনা বীর এবং জয়কে দেখে রাখবেন এবং শাকিবের পরিবারের সাথে মানিয়ে নিতে সক্ষম। শোনা যাচ্ছে ইধিকা পালের সাথে নাকি শাকিব খানের সম্পর্ক বর্তমানে অনেক ভালো এবং ইদানিং নাকি তিনি ইধিকা পালের সাথে বেশি উঠা বসা করছেন। হতে পারে জয় এবং বীরের নতুন মা ইধিকা পাল। শাকিব খানের প্রাক্তন দুই জীবনসঙ্গী অপু বিশ্বাস এবং বুবলী এ খবরে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি। শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস সম্প্রতি তার ফেসবুকে একটি ছোট্ট পোস্ট দেন জয়ের ছবি দিয়ে। তিনি বলেন, শাকিব খান যা করছেন তা মেনে নেওয়া যায় না। সম্প্রতি শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস তার ছেলে জয়কে নিয়ে ফেসবুকে একটি ছোট্ট পোস্ট করেন। সেই পোস্টে তিনি জানান, শাকিব খান জয়কে নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে তা একদমই মানা যায় না, কারণ আমি চাই না আমার ছেলে আমাকে বাদে অন্য কাউকে মা বলে ডাকুক। তাই আমি শাকিব খানের এই কথাটিকে একদমই মানছি না। অন্যদিকে বুবলী জানান, শাকিব খানের এই সিদ্ধান্ত বুবলী কোনোভাবেই মানবে না। তিনি চান তার ছেলে বীর সবসময় তার কাছে থাকুক এবং তাকেই মা বলে ডাকুক। এখন কথা হচ্ছে, শাকিব খান কেন এত হঠাৎ করে খেপে গেলেন এবং তার তৃতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিলেন? তো দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।